আজ সন্ধেবেলা ছাদে এসেছি, কারণটা হচ্ছে যে অনেকদিন ধরেই ভাবলাম ছাদটাকে পরিষ্কার করব। তা আমি আর পচা ছাদটা পরিষ্কার করলাম। তা পচা আপনাদেরকে দেখাচ্ছে সেটা কীভাবে কী করেছি। এই জায়গাটাতে সব নোংরা জমেছিল, সেই জায়গাটা পরিষ্কার করেছি। আর এদিকে দেখা, এদিকে সব হ্যাপাজার্ড হয়ে পড়েছিল, সেই জায়গাগুলো অনেক গাছ এখন নষ্ট হয়ে গেছে আর কি, মানে শীতের গাছ অনেক নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা ক্লিয়ার করেছি আমি আর পচা। শুধু আমি নয়, পচার ড্রেসটা একবার দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে পচার ড্রেস, আমরা করলাম। পচা এখন আর কি আমার সাথে হেল্প করলো। এই ডালিয়াগুলোকে সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, ঠিক করলাম। এই জায়গায় অনেক মাটি ছিল, এসি ডাকের উপর নোংরা ছিল, আর অনেক কিছু পরিষ্কার করেছি আমরা এখন। এখন এগুলোকে সাজানোর পালা, সাজিয়ে নিয়ে পরে আমরা আবার ভিডিও করছি। আবার চলুন আবার শুরু করি কাজ। পচা কিন্তু আমাকে অনেক হেল্প করে দেয়। এই যে গাছ সাজাচ্ছে এখন, এখন চন্দ্রমল্লিকাগুলো সরাচ্ছে। পচা এইটাকে ওইদিকে দে, ওইটাকে, ওইটা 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 ওই পাশেটা, হ্যাঁ ওটাকে ওই পাশে দে। ফুলকপিগুলোকে নিচে নেবো না নিচে নেবো? ফুলকপিগুলোকে কী করবি, নিচে নিবি?
ফুলকপি নিচে,
নিচে নে, ওই সাইডে দিয়ে দিতে, ওই সাইডে দিয়ে দি।
হ্যাঁ ওই সাইডে।
ঠিক আছে, পাইপ থাক, পাইপ থাক, এগুলোকে নে।
শুধু আমিও করিনি, কাকু আমার সাথে অনেক হেল্প করেছে।
বাগানটা তো আমার না, বাগানটা তো তোরও তো, তাই না? এটাকে কোথায় দেবো?
ওই যে সামনে।
এখানে?
হুম,
এবার ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম
এইগুলো এখানে দিয়ে দেবো।
হুম,
এই জায়গাটা ফাঁকা রাখি নাকি এরকম জায়গায় দিই?
এই কোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেবো, পরপর সাজিয়ে দিয়ে তো যেতে আসতে সুবিধা হবে। একটু এদিকে বন্ধ কর। হ্যাঁ, ফুলকপি কোথায় রাখবি?
এই জায়গা নাকি?
রাখ, এটাকে নিয়ে যা। ওই সাইডে রাখ, ওই সাইডে সামনের দিকে রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হবে। এটা কোথায় রাখবি বল, তোর ইচ্ছা।
আমার তো এখানে।
মাঝখানে এসির উপরে রাখ, এসি ডাকের উপরে রাখ, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এটা থাক। পচার কিন্তু পছন্দ আছে, বললে হবে না, কিন্তু ভালো পছন্দ আছে পচার। আচ্ছা, মোটামুটি কমপ্লিট তো?
হ্যাঁ,
আর কিছু বাকি আছে দেখে নে।
আর নোংরা তো এখানে আছে অনেকে।
এখানে ওটা থাক, ওটা পরে করে। একটু জল দিবি?
হ্যাঁ হ্যাঁ, একটু জল দিয়ে ইয়ে করে দিলে হয়।
আর একটু জল দিবি? জল দেবো, দেখছি। তার আগে গোলাপ দেখিয়ে নি। গোলাপ কিন্তু আবার গোলাপ ফোটা শুরু হয়ে গেছে। তা তুই ওই দিকটা দেখিয়ে নিয়ে আয়, ধর আমি ক্যামেরাটা ধরতে দিচ্ছি, দেখে ওই পাশে দেখিয়ে নিয়ে যা।
এই যে সব যে গাছগুলো যেগুলো হবে না সেগুলো এখানে রেখে দিয়েছি। এই যে পেয়ারা গাছটা, এই যে শেপের নানা রকম, এই যে সব নানা রকম শেপের অ্যাডেনিয়ামগুলো, এই যে পদ্ম, এই যে হয়েছে এখানে, এই যে লেবু গাছ, লেবু, dalhia, এই যে বাঁধাকপি পাইপের জল দিয়ে সব পরিষ্কার করছে। এই যে
ফাইনাল টাচ, ফাইনাল টাচ, এটা হচ্ছে ফাইনাল টাচ। আজকে আর পরিষ্কার করবো না, কমপ্লিট হয়ে গেছে।
কেমন লাগছে বলো সবাই,
হ্যাঁ, কমেন্ট করে সবাই জানাবে।
সবাই বলবে, সবাই কমেন্ট করবে কিন্তু।
আজকে কিন্তু আমি বলিনি, পচাও বলেছে কিন্তু। পচাকে সবাই চেনেন আপনারা, পচাও বলেছে কিন্তু, কমেন্ট করতে হবে।
আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বাই।
আচ্ছা, আজকে মোটামুটি ছাদ কমপ্লিট করলাম, কিছুটা পরিষ্কার করা, পুরোটা এখনও করতে পারিনি। আর শুধু তো আমি করিনি, আমার সাথে পচাও ছিল। পচা সামনে আয়, পচাও ছিল। আর যেটা করেছি সেটা একটু ফাইনাল একবার দেখিয়ে নিই। আচ্ছা, এই জায়গাটা পুরোটা পরিষ্কার করেছি। এখানে যে নোংরাগুলো ছিল সেগুলোকে সব এখানে রেখে দিয়েছি আমি। নোংরাগুলো বলতে নোংরাগুলো ফেলে দিয়েছি, গাছগুলো এখানে রেখে দিয়েছি, সব নোংরা হয়েছিল আর কি। তা কিছু কিছু গাছ উপরে তুলেছি, এখানে কিছু গাছ তুলেছি, ওখানে কিছু গাছ তুলেছি। আর যেহেতু এবার চন্দ্রমল্লিকা আমার ভুলের জন্য চন্দ্রমল্লিকা হয়নি, যেটা হয়েছে সেটাকে আমি ওখানে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে চন্দ্রমল্লিকা গাছ একটা, এখানে একটা আছে, আর এই এখানে একটা আছে, ভালো হয়নি আর কি। তা আপাতত এই অবস্থায় আছে ছাদ বাগান। পচা পুরোটা আপনাদের দেখিয়েছে, আমি আর দেখাচ্ছি না সেটা। তা অনেকদিন পরেই ভিডিও করলাম, ছাদ বাগানের বড় ভিডিও শুরু করলাম, আর বড় করছি না। তা আজকের মতো এখানে টাটা।
টাটা।
আচ্ছা, কি করতে হয় ভিডিওটা?
লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করতে হবে, শেয়ার কিন্তু করতেই হবে।
আচ্ছা, পচা যেগুলো বললো সবাই একটু মেনে চলবেন কিন্তু। এখনকার মতো টাটা।